আসসালামু আলাইকুম দর্শক, নুরস মমের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাচ্চাদের জন্য খুবই পুষ্টিকর এবং মজাদার একটি খিচুড়ির রেসিপি। কয়েক ধরনের সবজি এবং মুরগির মাংস দিয়ে এই খিচুড়িটি তৈরি করা হয়েছে, যেটা খেতে খুবই মজাদার এবং পুষ্টিতে পরিপূর্ণ। তাহলে আর কথা না বাড়িয়ে চলুন এই খিচুড়ির রেসিপি দেখে নেওয়া যাক। খিচুড়িটি রান্না করার জন্য এখানে আমি চাল এবং ডাল আগে থেকেই খুব ভালোভাবে ধুয়ে তারপর পানি দিয়ে ভিজিয়ে রেখেছিলাম দুই ঘন্টার জন্য। আমি এখানে দুই টেবিল চামচ পরিমাণ রেগুলার ভাতের চাল, এক টেবিল চামচ পরিমাণ মুগের ডাল আর এক টেবিল চামচ পরিমাণ মসুরির ডাল নিয়ে নিয়েছি। এবার এই বাটিটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। অন্য আরেকটি প্লেটের মধ্যে নিয়ে নিয়েছি কয়েক ধরনের সবজি। সবজি হিসেবে নিয়েছি এতটুকু পরিমাণে গাজর, এতটুকু পরিমাণে বরবটি আর এতটুকু পরিমাণে গোল আলু। আমি আমার ছেলের বয়স এবং চাহিদা অনুযায়ী এখানে চাল, ডাল এবং সবজির পরিমাণ নিয়ে নিয়েছি। আপনারা আপনাদের বাচ্চাদের চাহিদা বুঝে এগুলো কমিয়ে বাড়িয়ে নিয়ে নেবেন। খিচুড়িটি রান্না করতে আমার আরও লাগবে মুরগির মাংস। আমি এখানে একটি মুরগির লেগ পিস নিয়ে নিয়েছি, কারণ আমার ছেলে এটা হাতে ধরে খেতে খুবই পছন্দ করে। আপনারা চাইলে মুরগির ব্রেস্টের অংশটাও নিতে পারেন আর ছোট ছোট টুকরা করে নিয়ে নেবেন। আর যদি বাচ্চা হাতে ধরে খেতে পারে তাহলে এইরকম লেগ পিস নিয়ে নেবেন। যাই হোক, এখন সরাসরি চুলায় চলে যাচ্ছি। প্যানের মধ্যে প্রথমেই এক টেবিল চামচ পরিমাণ সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেলের পরিবর্তে চাইলে ঘি, বাটার কিংবা অলিভ অয়েলও দেওয়া যাবে। তেলটা একটু গরম হয়ে আসলেই মাঝারি সাইজের একটি পেঁয়াজ কুচি করে দিয়ে দিলাম। এখন এই পেঁয়াজটাকে আমি হালকা করে ভেজে নিব। যখন এরকম ব্রাউন কালার চলে আসবে পেঁয়াজের মধ্যে, তখন আমি কেটে রাখা সবজি, ধুয়ে রাখা চাল, ডাল এবং মুরগির যে লেগ পিসটা নিয়ে নিয়েছিলাম সেটা একসাথেই দিয়ে দিব। এবার মশলা হিসেবে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদের গুঁড়া, পরিমাণ মতো লবণ, সামান্য একটু আদা রসুন পেস্ট আর সামান্য একটু গোলমরিচের গুঁড়া। বাচ্চা যদি ঝাল খেতে না পারে তাহলে এখানে গোলমরিচের গুঁড়াটা স্কিপ করবেন। দিয়ে দিচ্ছি সামান্য একটু ধনিয়া গুঁড়া আর সুন্দর একটি ফ্লেভারের জন্য একটি তেজপাতা, এক টুকরা দারচিনি আর একটি এলাচ। এখন এই সব কিছুকে স্প্যাচুলা দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এবার চুলার আঁচ মিডিয়াম টু লোতে রেখে এই চাল, ডাল এবং সবজিগুলোকে কিছুক্ষণের জন্য ভেজে নিব। মোটামুটি তিন থেকে চার মিনিট ভেজে নিলেই দেখতে পাবেন যে চাল ডালগুলো অনেকটা ঝরঝরে হয়ে আসবে আর এটা থেকে খুব সুন্দর একটি ফ্লেভার বের হবে। এই তো যখন চাল ডালগুলো ঝরঝরে হয়ে আসবে এই পর্যায়ে আমি দিয়ে দিব পরিমাণ মতো নর্মাল বিশুদ্ধ খাবার পানি। আমার চাল ডালের পরিমাণ অনুযায়ী এখানে দুই কাপ পরিমাণ পানি লেগেছে। পানির পরিমাণ এমনভাবে দিবেন যাতে খিচুড়িটা অনেকটা নরম হয়ে আসে আর বাচ্চাদের খেতে কোনো ধরনের সমস্যা না হয়। আমাদের বড়দের মতো ঝরঝরে খাবার কিন্তু বাচ্চারা খেতে পারবে না, তাই তাদের খাবারগুলো একটু নরম আর লিকুইড করে রান্না করতে হবে।
এখন একটি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আর চুলার আঁচ মাঝারি আঁচে রেখে চাল, ডাল, মাংস এবং সবজিগুলো খুব ভালোভাবে সেদ্ধ হওয়া পর্যন্ত রান্না করে নিতে হবে। ফিরে আসছে মোটামুটি দশ থেকে পনেরো মিনিট পর। এই তো দশ পনেরো মিনিট পর আমার এই খিচুড়িটা খুব সুন্দরভাবেই রান্না হয়ে গেছে। এখন আমি যে গরম মশলাগুলো দিয়েছিলাম সেগুলো তুলে ফেলে দিচ্ছি, কারণ এই পর্যায়ে খিচুড়িটিকে ম্যাশ করে নিতে হবে। আর যে লেগ পিসটা দিয়েছিলাম সেটাও তুলে নিলাম। আর এইরকম একটি ম্যাশার দিয়ে এই খিচুড়িটাকে আমি ম্যাশ করে নিব আমার বাচ্চার পছন্দ অনুযায়ী। বাচ্চা যদি চিবিয়ে খেতে পারে তাহলে এই পর্যায়ে আর ম্যাশ করার কোনোই প্রয়োজন নেই। এই তো আমি ঠিক এরকম একটু আধ ভাঙা করে খিচুড়িটিকে ম্যাশ করে নিয়েছি। আর এই খিচুড়িটা ঠিক এরকম একটু আঠালো অবস্থায় রেখেছি, কারণ আমার ছেলে এইরকম খাবার খেতেই পছন্দ করে। আপনারা চাইলে আপনাদের বাচ্চাদের পছন্দ অনুযায়ী খাবারটিকে আরও একটু লিকুইডও রাখতে পারেন। আমি এইরকম অবস্থায় চুলা থেকে নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল বাচ্চাদের জন্য পুষ্টিগুণে ভরপুর এবং মজাদার একটি ভেজিটেবল চিকেন খিচুড়ি। দর্শক, এই একটি খাবার থেকেই কিন্তু বাচ্চারা কয়েকটি ধরনের খাবার একসঙ্গে খেয়ে নিচ্ছে, কারণ এই খিচুড়িটি থেকে বাচ্চারা সবজির পুষ্টিগুণ পেয়ে যাচ্ছে, এছাড়াও মাংসের পুষ্টিগুণ পেয়ে যাচ্ছে, আবার ডালেরও পুষ্টিগুণ পেয়ে যাচ্ছে। আর বাচ্চাদেরকে যদি সবজি বা চিকেন এবং ভাত আলাদা আলাদা খাওয়াতে যান তাহলে কিন্তু অনেক ঝামেলা পোহাতে হয়, আর বাচ্চারা অনেক বাহানা করে এগুলো না খাওয়ার জন্য। তাই যদি সপ্তাহে দুই থেকে তিন দিন এইভাবে মিক্সড করে খিচুড়ি রান্না করে দেন, বাচ্চারা কিন্তু খুবই মজা করে খাবে। আর তারা বুঝতেও পারবে না যে এই খিচুড়ির মধ্যে দিয়ে তারা কয়েক ধরনের সবজি একসঙ্গে খেয়ে নিল। বাচ্চাকে খিচুড়িটি খাওয়ানোর আগে ছোট্ট এক টুকরা লেবু নিয়ে নিতে পারেন, এতে করে বাচ্চা ভিটামিন সিও পেয়ে যাবে। পুষ্টিবিদ আয়েশা সিদ্দিকা ম্যামও কিন্তু সপ্তাহে অন্তত দুই থেকে তিন দিন এইভাবে বাচ্চাদেরকে খিচুড়ি খাওয়াতে বলে থাকেন, কারণ এই খিচুড়ি হচ্ছে ভীষণ ক্যালোরিবহুল একটি খাবার, যেটার মাধ্যমে বাচ্চারা অনেক ধরনের পুষ্টি উপাদান একসঙ্গে পেয়ে যায়। তো দর্শক, এই ছিল আমার আজকের আয়োজন। আশা করছি আমার আজকের ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি যদি সামান্যতম ভালো লেগে থাকে তাহলে প্লিজ নিচে থাকা লাইক বাটনে একটি লাইক দিয়ে দিবেন এবং আপনার ঘরের ছোট্ট সোনামণিটির জন্য এরকম আরও নতুন নতুন সহজ এবং পুষ্টিকর খাবারের রেসিপি পেতে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের ঘন্টাটি বাজিয়ে অলে সেট করে রাখবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।